নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও এখন মোটামুটি সুস্থ আছি, ওষুধপত্র খেয়ে এখন আমি সুস্থ আছি। যাই হোক, কালকে মেয়েরাই মিলে, মেয়ে ছোটো মেয়ে রান্নাবান্না করেছিল, বাবা আর মেয়ে মিলে করেছিল। তা আজকে তো আমাকেই করতে হবে। তা এখন একটু মানে কি বলবো, শরীরটা একটু দুর্বলই আছে, যেহেতু কড়া কড়া ওষুধগুলো খেয়েছি এর জন্য। যাই হোক, তাও আস্তে আস্তে করতে হবে। আজকে বড় মেয়েরও ছুটি আছে, আর ছোটো মেয়ে এখন যাবে পড়াতে, যদিও তা কেননা একটা পড়াবে হয়তো। তা যাই হোক, আমি এখন দেখি কি টিফিন ফিফিন এনেছে নাকি আগে দেখি। দেখো, এটা সেই সেরা পরোটা না কি বলে, ওই পরোটা আর ঘুগনি নিয়ে এসছে। ঘুগনিটা ঠান্ডা হয়ে গেছে, ঘুগনিটা একটু গরম করব, আর মেয়ে খেয়ে যাবে, ছোটো মেয়ে, বড় মেয়ে এনেছে। তা খেয়ে দেখি কেমন, আর একটু গরম করে নিই ঘুগনিটা, তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে আমি পাস্তা বানাবো। দেখো, এখানে পাস্তাটা গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা হোক একটু ফুটে গেলেই এটা নামিয়ে নেব। আর ওখানে কি কি দেবো সব কেটেছি। দেখো, এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে, আর এখানে রসুন, আদা। একদম আমার মতন ঘরোয়া পাস্তা বানাবো। পাস্তাটা আগে একটু সেদ্ধ হয়ে নিক, তারপরে কি কি দেবো সবই তোমাদের শেয়ার করব। পাস্তাটা হয়ে গেছে সেদ্ধ। এবার এখানটায় তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে একটু তেলটা দেখে নিয়ে তেলটা হয়ে গেছে। তেলটার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। দেখো, এটা হয়ে গেছে। এবার এটাতে দেব পেঁয়াজ আর লঙ্কাটা।
দেখো পেঁয়াজটা এর থেকে বেশি ভাজবো না, এখানে আলুগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো। এবার এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে, ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিলাম। এবার পাস্তাটা দিয়ে দেবো।
এবার এটাতে একটু সস দেবো, একটু সোয়া সস দেবো, টমেটো, একটু চিলি, খুব হালকা হালকাই দিয়েছি সব। এবার একটুখানি চিনি দেবো। তা আমার মতন পাস্তা করলাম। চলো এবার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
আমি একটু ঘুরে আসছি, একটা জায়গায় একটু যাচ্ছি, এখনই চলে আসবো। চলে এলাম, এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে চলে এলাম। এসে এবার একটু পাস্তা খাই, খেয়ে দেখি। আর মাংসটা মেয়ে রান্না করেছে, ছোট মেয়ে। একটু নিলাম, এখন খেয়ে দেখি, টেস্ট করি কেমন হয়েছে। আর এদিকে মাংস কষা রেখেছে। আজ সারাদিন খুব ভালো কাটলো, কেননা মেয়েরা রান্না কালকেও মেয়ে করেছিল, আজকেও ছোটো মেয়ে মাংসটা রান্না করেছে, ভালোই খেলাম। সারাদিন দুদিন রেস্ট নিলাম। তা কাল থেকে তো আবার স্টার্টিং হবে। তা এখন বসে বসে টিভি দেখছি, কি করব দেখি। কিছু একটা পাস্তাটা করেছিলাম, একটু রাখা আছে, একটু খেয়ে নেব। বড় মেয়েকে বলছি খাওয়ার জন্য। চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে পৌনে বারোটা, আজ একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি সুস্থ যদি থাকি, আবার কাল সকাল থেকে আবার ভিডিও চা শুরু করব। যা যা হবে সব তোমাদের শেয়ার করব। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।